নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। বুধবার 12 তারিখ কি ডিএ মামলার রায় বেরোবে অথবা 13 তারিখ? কেন এই প্রত্যাশা জন্মেছে বলুন তো? শনিবার যে কজ লিস্ট সুপ্রিম কোর্টে বেরোয়, সেই কজ লিস্টে জাস্টিস সঞ্জয় কারোল এবং জাস্টিস প্রশান্ত মিশ্রর বেঞ্চ তৈরি হয়েছে বুধবার দিন সম্ভবত দুপুর 3টের সময় এবং বৃহস্পতিবার দিন দুপুর 2টোর সময়। নর্মালি সুপ্রিম কোর্টের যে সিস্টেম, যারা জানেন না আমি তাদের উদ্দেশ্যে বলছি যে সবসময় জয়েন্ট বেঞ্চটা কনস্টিটিউট হয়, অর্থাৎ যে কোনো ক্ষেত্রে যে যে বিচারপতি একজন বিচারপতি আরেকজন বিচারপতির সঙ্গে বেঞ্চ কনস্টিটিউটেড হলে তখন সেই নির্দিষ্ট মামলাটা তাঁরা যেটা আগে শুনেছেন সেই মামলার হিয়ারিং হয়, সেই মামলার শুনানি হয়। ফলত স্বাভাবিকভাবে জাস্টিস সঞ্জয় কারোল এবং জাস্টিস প্রশান্ত মিশ্র সবসময় একসঙ্গে বসেন না। তো শনিবার দিন একটা কজ লিস্ট বেরোয় সুপ্রিম কোর্টে, আবার মঙ্গলবার দিন বিকেলবেলাও একটা কজ লিস্ট বেরোয়। তো শনিবার দিন 8 তারিখ গতকাল কজ লিস্ট বেরিয়েছে এবং সেই কজ লিস্টে দেখা যাচ্ছে যে বুধবার দিন দুপুর 3টের সময় জাস্টিস সঞ্জয় কারোল, জাস্টিস প্রশান্ত মিশ্রর জয়েন্ট বেঞ্চ কনস্টিটিউয়েন্ট হয়েছে সুপ্রিম কোর্টের অফিসিয়াল সিস্টেম অনুযায়ী, এবং বৃহস্পতিবার 13 তারিখ দুপুর 2টোর সময় সেই জয়েন্ট বেঞ্চ কনস্টিটিউটেড রয়েছে। অর্থাৎ পরপর দুদিন জাস্টিস সঞ্জয় মিশ্র এবং জাস্টিস প্রশান্ত মিশ্র একসঙ্গে বসবেন। এখন একসঙ্গে বসলেই ডিএ রায় সেই দিনই দিয়ে দেবেন এর কোনো মানে নেই। সেটা কবে জানা যাবে? সেটা জানা যাবে মঙ্গলবার দিন বিকেলবেলা যখন সাপ্লিমেন্টারি লিস্ট সুপ্রিম কোর্টে বেরোয়, সেই সাপ্লিমেন্টারি লিস্টে অ্যানাউন্স থাকে যে বুধবার দিন দুপুর 3টে থেকে জাস্টিস সঞ্জয় মিশ্র এবং জাস্টিস সঞ্জয় কারোল এবং জাস্টিস প্রশান্ত মিশ্র কোন কোন মামলার শুনানি করবেন বা রায় দেবেন। ফলত স্বাভাবিকভাবে মঙ্গলবার দিন বিকেলটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আমাদের কাছে, আপনাদের কাছেও। মঙ্গলবার দিন বিকেলে কি সাপ্লিমেন্টারি লিস্ট বেরোয় সঙ্গে সঙ্গে আমরা সেটা আপনাদের দরবারে আনবো, আমাদের নজর থাকবে সেদিকে। কিন্তু আবারও বলছি, বেঞ্চ কনস্টিটিউটেড হওয়া মানেই ডিএ মামলার রায় সেই দিন বেরোবে, এটা কখনো ধরে নেবেন না। এরকম হতে পারে অন্যান্য মামলার শুনানির জন্য হচ্ছে। যাই হোক, নেভারদেলেস এখনো পর্যন্ত যা সিচুয়েশন দেখুন, জাস্টিস সঞ্জয় কারোল এবং জাস্টিস প্রশান্ত মিশ্র জয়েন্ট বেঞ্চ কনস্টিটিউশন কোনো খবর ছিল না এতদিন। আজকে খবরটা হলো, গতকাল রাত্রে খবরটা হলো। আমার মনে হচ্ছে নতুন বাংলা দর্শকদের জানানো দরকার। অনন্ত অপেক্ষায় রয়েছেন সরকারি কর্মচারীরা, অবসরপ্রাপ্ত কর্মচারীরা, একটা প্রতারক সরকারের কাছ থেকে নিষ্কৃতি চাইতে। নিষ্কৃতি কি মিলবে যদি 12 তারিখ সাপ্লিমেন্টারি চার্জ লিস্টে বেরোয় যে, মানে 11 তারিখ সাপ্লিমেন্টারি লিস্টে বেরোয় যে 12 তারিখ ডিএ মামলার রায়ের ঘোষণা হবে, অথবা 12 তারিখ রাত্রে যে সাপ্লিমেন্টারি লিস্ট হবে সেখানে যদি ঘোষণা হয় যে 13 তারিখ দুপুর 2টো থেকে যে শুনানি হবে সেই শুনানিতে ডিএ মামলার রায় থাকবে, রায় প্রদান করা হবে। যদি সেটা ঘোষিত হয় সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সে তথ্যটাও নিয়ে আসবো। আপাতত এইটুকু ডিএ মামলা সংক্রান্ত আপডেট। আমি সরাসরি গিয়েছিলাম মলয় মুখোপাধ্যায়ের কাছে তথ্যগুলো ভেরিফাই করতে। কি বললেন মলয়বাবু শুনুন।
নমস্কার মলয়দা, সন্ময় বলছি।
হ্যাঁ বলুন সন্ময়দা।
বলছি জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস প্রশান্ত মিশ্রর স্পেশাল বেঞ্চটা কনস্টিটিউটেড হলো 12 তারিখ শনিবার। সেটা শেষ পর্যন্ত জানা গেল যে 12 তারিখ বুধবার দিন দুপুর 2টোর সময় জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস প্রশান্ত মিশ্র বেঞ্চ, এবং 13 তারিখও সেই একই বেঞ্চ, মানে জাস্টিস সঞ্জয় কারলের স্পেশাল বেঞ্চ কনস্টিটিউটেড হলো। এবার ডিএ মামলার রায়টা কি সেদিনকে হতে পারে?
হ্যাঁ
মানে একটু লেটেস্ট ডেভেলপমেন্ট গুলো নিয়ে বলবেন।
দেখুন ব্যাপারটা কি, আমরা তো আমাদের যেমন স্পেশাল বেঞ্চ গঠন হয়ে শুনানিটা হয়েছিল মাননীয় সঞ্জয় কারল এবং পিকে মিশ্রের বেঞ্চ, স্বাভাবিকভাবে সেই যে অর্ডারটা যে প্রকাশ পাবে তাদের বেঞ্চেই প্রকাশ পাবে, সেটাই আমরা শুনে এসেছি। কিন্তু তারা ছাড়া ছাড়াভাবেই এতদিন বসছিল। আমরা আজকে লক্ষ্য করলাম যে ওয়েবসাইটে যে দুটো অর্ডার বেরিয়েছে নোটিফিকেশন, সেখানে আমরা দেখলাম যে 12 তারিখ বুধবার সেখানে দুজনেরই নাম আছে, মাননীয় সঞ্জয় কারল এবং প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চ গঠন হচ্ছে 3টের থেকে। তার পরের দিন মাননীয় সঞ্জয় কুমার কারলের বেঞ্চের সঙ্গে সেকেন্ড ম্যান যে মাননীয় জাজের নামটা নেই, হয়তো পরবর্তীকালে সেটা উঠে আসবে। এই দুদিন স্পেশাল বেঞ্চ হিসাবে ট্রিট হবে ওই দুটো তারিখে, অর্থাৎ বুধবার এবং বৃহস্পতিবার। আমরা মনে করছি বা আমরা আশা করছি ওই দুদিনের মধ্যে যে কোনো একদিন ডিএ মামলার রায়টা প্রকাশ পেলেও পেতে পারে। দেখুন প্রকাশ পেলে এই কথাটাই বলবো, অনেকেই আবার বলবে যেহেতু আমি এটা পোস্ট করেছি কর্মচারীদের উদ্গ্রীব এবং তাদের যে মানে হতাশা হয়ে যাচ্ছিল সেই কারণেই আমরা কিন্তু এটা পোস্ট করেছি, কিন্তু 100% নিশ্চিত না সর্বোচ্চ আদালত যে ওই দুদিনের মধ্যেই আমাদের ডিএ মামলাটা প্রকাশ করবে, কিন্তু আমরা আশা করছি এই পর্যন্তই বলতে পারি।
মানে বেঞ্চটা কনস্টিটিউটেড হয়েছে এইটুকুই খবর।
আপনার
আর তারপরে এই কজ লিস্টে এটা তো 8 তারিখ মানে দেখা গেল যে বেঞ্চটা কনস্টিটিউটেড হয়েছে, কিন্তু জানা যাবে কবে?
এইটুকুই খবর। হ্যাঁ, এবং সাপ্লিমেন্টারি লিস্ট হিসাবে আমাদের আগের দিন।
মানে সুপ্রিম কোর্টের ব্যাপারটা যারা সাধারণ মানুষ, হ্যাঁ আগের দিন বলতে 11 তারিখ জানা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সাপ্লিমেন্টারি লিস্টে হয়তো থাকার সম্ভাবনা আছে, মানে আগের দিন ধরুন বুধবার দিন একটা মামলা আছে, তো হয়তো মঙ্গলবার দিন সাপ্লিমেন্টারি লিস্টে পেয়ে যাব। আবার যেমন বৃহস্পতিবার আছে, সেটা হয়তো বুধবার দিন সাপ্লিমেন্টারি লিস্টে উঠে আসতে পারে।
মানে আমি একটু বিষয়টা পরিষ্কার করে নিই। সেটা হচ্ছে যে বেঞ্চটা কনস্টিটিউটেড হয়েছে, সুপ্রিম কোর্টের নিয়ম হচ্ছে 2 সদস্যের বেঞ্চ কনস্টিটিউট করা, এবং যেহেতু ডিএ মামলাটা জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস প্রশান্ত মিশ্র দিয়েছিলেন, শুনেছিলেন, মানে মূল পর্বটা শুনেছিলেন।
হ্যাঁ হ্যাঁ
ফলত যেদিন রায় হবে সেই রায়টা করতে গেলে জাস্টিস সঞ্জয় কারোল এবং জাস্টিস প্রশান্ত মিশ্র দুজনের থাকার কথা।
হ্যাঁ
তো সুপ্রিম কোর্টের যা সিস্টেম, তাতে জাস্টিস সঞ্জয় কারোল এবং জাস্টিস প্রশান্ত মিশ্র এই জয়েন্ট বেঞ্চটা কনস্টিটিউটেড হয়েছে শনিবার দিন 8 তারিখে, আপনারা কজ লিস্টটা দেখলেন। কিন্তু সাবজেক্ট চয়েসের ব্যাপারটা জানা যাবে 12 তারিখের আগে, অর্থাৎ বুধবার দিন যেহেতু বেঞ্চটা কনস্টিটিউটেড হয়েছে এখন থেকে জানা গেছে।
হ্যাঁ,
11 তারিখ সাপ্লিমেন্টারি যে লিস্ট বেরোবে সেখানে জানা যাবে যে ডিএ সংক্রান্ত মামলার রায়টা 12 তারিখে বেরোবে কিনা, অথবা 13 তারিখের বেঞ্চটা আছে দুপুর 2টো থেকে, দুটোই দুপুর 2টো থেকে, তাই তো?
একদম 13 তারিখে। না, একটা 3টের থেকে, একটা দুটোর থেকে, একটা 3টে থেকে।
2টো থেকে বোধহয় 12 তারিখ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ওটা আমি আমি মনে হয় শেষ, আমি এক মিনিট আপনাকে একটুখানি বলে দিচ্ছি, আমি এখনই বলে দিচ্ছি।
আচ্ছা, না না ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যাই হোক, আর 13 তারিখেরটা, 13 তারিখেও যদি ডিএর মামলার রায় বেরোয় তাহলে সেটা জানা যাবে 12 তারিখে। কিন্তু দর্শকদের জন্য একটা কথা স্পষ্ট থাক,
12 তারিখ আমি আর একটু বলে, 12 তারিখ 3টের সময় আর 13 তারিখ দুপুর 2টো থেকে, এই দুটো।
একটা কথা দর্শকদের জন্য, শ্রোতাদের জন্য স্পষ্ট থাক যে বেঞ্চ কনস্টিটিউটেড হওয়া মানেই যে ডিএ মামলার রায় বেরোবে তা নয়, কিন্তু একটা
সম্ভাবনা
এক্সপেকটেশন তৈরি হয় যখন বেঞ্চটা কনস্টিটিউটেড হচ্ছে, যেহেতু এরাই আলটিমেটলি রায়টা দেবেন ডিএ সংক্রান্ত ব্যাপারে, তাই তো?
একদম, একদমই তাই, একদমই তাই, একদমই তাই।
অনেক ধন্যবাদ মলয়দা আপডেট দেওয়ার জন্য, অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।